সামনেই ঈদ আসছে, সবার বাড়িতে কম বেশি গরুর চর্বি থাকবেই। অনেকেই চর্বি ফেলে দেয়, এখন থেকে ফেলে না দিয়ে এইভাবে রান্না করতে পারেন। তার জন্য প্রথমে মুগ ডালগুলো ভেজে নিতে হবে। এবার ভালো করে ধুয়ে নিব। তারপর কড়াইতে তেল, পেঁয়াজ, গরম মশলা দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব লবণ, হলুদ মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা। এরপর ভালোভাবে নেড়ে নিব। তারপর দিয়ে দিব জিরা বাটা। এরপর এক মিনিটের মতো নেড়ে নেব। তারপর দিয়ে দিব চর্বিগুলো। দুই থেকে তিন মিনিট কষিয়ে দিয়ে দিয়ে দিব পানি। কষানো হয়ে গেলে দিয়ে দিব থেতো করে রাখা রসুন। কষানো শেষ। এইবার আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে নিব। এ পর্যায়ে পানি দিয়ে দিব। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। ভালোভাবে নেড়ে নিব। ডালটা ঘন হয়ে আসলে নামিয়ে নিতে হবে।
আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।